দুই রকম কচু লাগাইছে, এটা কাবিল কচু, দুধ কচু বলে। এই যে জাম্বুরা ধরছে, মাশাল্লাহ। গাছে ফুল ধরছে, বড়ই গাছে ফুল ধরছে, পেয়ারা ধরছে, পেয়ারা পাখিতে খাইছে। কত কচু, কাবিল কচু। বেল ধরে নাই এখনো। দুধ কচু এটা ভাজি করে খেতে খুবই ভালো লাগে, ভর্তা খেতে খুবই ভালো লাগে। গ্রামের দৃশ্য খুবই সুন্দর। আমার আপাদের সব গাছ লাগানো আছে। ছোট্ট একটা ভিডিও বানালাম। গ্রামের দৃশ্য খুবই সুন্দর। এখন খেতে বসবো। আর গ্রামে আসা মানে শাক। এটা কলমি শাক ভাজা, এটা কচুর শাক ঘুটা, আর এখানে রান্না করছে মুরগির মাংস ওল দিয়ে। এখানে আছে টমেটো চচ্চড়ি। গ্রামে ঘুরতে আসা মানে কচুর শাক।
খাই না, সব ভাত খাই না, মোস্তাকিনের ডাকো। একটু শাক সবজি খা দিনি, শাক শাক সবজি দিয়ে খা। যা দেখছি।